আসসালামু আলাইকুম। Welcome to Alif and Mim.
আপনারা সবাই তৈরি তো? এখন আমাদের সামনে আসছেন the great ঘোড়া সাওয়ার মোহাম্মদ আলিফ।
টকবক টকবক টকবক, আমার ঘোড়া এসে গেছে।
ওরে বাবা, এ তো দেখি সত্যিকারের রাজপুত্র। তা তোমার ঘোড়ার নাম কি দাদু ভাই? এর নাম পবন।
আম পাতা জোড়া জোড়া।
মারবো চাবুক, চড়বো ঘোড়া।
ওরে বুবু, সরে দাঁড়া। আসছে আমার পাগলা ঘোড়া।
ও আল্লাহ, ঘোড়া তো আমার গায়ের ওপর উঠে যাবে।
আমি পালাই, পাগলা ঘোড়া খেপেছে।
চাবুক ছুঁড়ে মেরেছে।
দেখলে তো সোনামণিরা, পড়ার ফাঁকে ছড়া বলা আর খেলাধুলো করা কত মজার।
তোমরাও কিন্তু ঘোড়া সাজিয়ে খেলবে। আল্লাহ হাফেজ।
বন্ধুরা, আমার পাগলা ঘোড়ার আরো নাচ দেখতে চাও? তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো
আর বেল আইকনটি টিং টং করে বাজিয়ে দাও।
টাটা,
আবার দেখা হবে।